আবারও ভিডিওতে আমি রাজীব, আপনারা দেখছেন আপনাদেরই প্রিয় ইউটিউব চ্যানেল Bampar Krishi TV. বোরো ধান রোপণ হয়ে গেছে, মোটামুটি বয়স কুড়ি পঁচিশ দিন হয়ে গেছে। আর এটাই সবচেয়ে ভালো সময়। এই সময় ধানের ভালো মতো গ্রোথ হয়, প্রচুর পরিমাণে পাশকাঠি আসে এবং রোগ ব্যাধি যাতে না আসে এর জন্য কি কি কাজকর্ম করতে হবে যাতে পরবর্তী সময় মাজরা পোকার মতো ক্ষতিকারক পোকার আক্রমণ না হয়, এই সমস্ত বিষয়ে খেয়াল রাখতে হবে। ধান গাছের গ্রোথ কীভাবে বাড়াবেন এবং পরবর্তী সময় অধিক ফলন কী কী কর্ম কাজকর্ম করলে পাওয়া যাবে, এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। আর আপনি যদি ধানের চাষ করেছেন তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। এর জন্য ভিডিওটি আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর কৃষক বন্ধু, ধানের ফসলের সবচেয়ে ইম্পর্ট্যান্ট বিষয় হচ্ছে সঠিক সময় সঠিক সার ফার্টিলাইজার প্রয়োগ করা। যখন ধান রোপণের বয়স আপনার হবে কুড়ি থেকে তিরিশ দিন, ওই সময় ধানের গ্রোথ বৃদ্ধির জন্য, পাশকাঠি বৃদ্ধির জন্য, ধান গাছ সবুজ সতেজ ও স্বাস্থ্যবান রাখতে এই সময় কুড়ি পঁচিশ কুড়ি থেকে পঁচিশ দিন এই সময়টাই সব থেকে পারফেক্ট সময়। এর জন্য এই সময় ধানের ফসলে যে সমস্ত সার ফার্টিলাইজার আপনাকে দিতে হবে এর মধ্যেই প্রথম আছে ইউরিয়া। আপনাকে ইউরিয়া নিতে হবে বিঘা প্রতি কুড়ি থেকে পঁচিশ কেজি, সাথে জিঙ্ক সালফেট দুই কেজি, ম্যাগনেসিয়াম নিতে হবে দুই কেজি, ফসফরাস সালফেট নিতে হবে এক কেজি, এর সাথে সামুদ্রিক শৈবালের দানা তিন কেজি, আর নিতে হবে আপনাকে তিনশো গ্রাম হিউমিক অ্যাসিড। এই সবগুলি ভালোভাবে একসঙ্গে মিশিয়ে ধানের জমিতে প্রয়োগ করবেন। আর প্রয়োগ করার সময় খেয়াল রাখবেন অতিরিক্ত পানি যাতে জমিতে ভরা না থাকে, জমিতে পানি যেন ছিপছিপে থাকে। তাহলে কৃষক বন্ধু আপনারা বলতে পারেন এত কিছু দিয়ে কি হবে, কি কি কাজ হবে? প্রথমত আপনার ধানের অধিক থেকে অধিক পরিমাণে পাশকাঠি ছাড়বে। অনেক সময় দেখা যায় ধানের গ্রোথ একদম কম হয়ে যায়, ধান গাছের বৃদ্ধি ঠিকঠাক হয় না, ধান গাছ লাল হয়ে যায়, ধান গাছ হলুদ হয়ে যায়। এই ধরনের সমস্যাগুলো কম হবে। জিঙ্কের অভাব যদি জমিতে না থাকে তাহলে রস শোষক পোকার আক্রমণও অনেক কম হবে। আর ফসফরাস জমিতে দিলে পাতা মোড়া পোকা বা পাতা খাওয়া পোকার আক্রমণ আপনারা অনেকটা ঠেকাতে পারবেন। সালফার দিলে ছত্রাকজনিত সমস্যাও আটকাতে পারবেন। তাহলে কৃষক বন্ধুরা ঔষধেরও খরচটা আপনারা অনেকটা কমাতে পারবেন। আপনার ধান একদম সবুজ সতেজ হবে, স্বাস্থ্যবান হবে। হয়তো আপনি ভাবতে পারেন এত কিছু দিতে হবে, কিন্তু কৃষক বন্ধুরা এত কিছু অবশ্যই দিতে হবে, কিন্তু প্রতিটারই কম কম পরিমাণে দিতে হবে।
অতিরিক্ত মাত্রা নয়, কম পরিমাণে আপনাদের বলা হয়েছে, আপনারা এতটুকুই পরিমাণ ব্যবহার করবেন। সবগুলি ভালোভাবে মিশিয়ে প্রয়োগ করবেন, খুবই ভালো রেজাল্টও আপনারা অবশ্যই দেখতে পাবেন। এই সমস্ত ভালোভাবে মিশিয়ে প্রয়োগ করার দশ দিন পরে আপনার জমির ধান গাছ দেখবেন এবং পাশের অন্য লোকের ধানের জমি দেখতে পারবেন। সবচেয়ে আপনার ধান ভালো দেখতে পাবেন। আপনার ধানের জমি চোখে পড়ার মতো মনে হবে। আশপাশের কৃষক বন্ধুরা আপনাকে জিজ্ঞাসা করবে যে আপনি ধানের জমিতে কি প্রয়োগ করেছেন, যে আপনার ধানের এত ভালো গ্রোথ হচ্ছে, এত পরিমাণে পাশ কাটিয়ে যাচ্ছে, এত সবুজ সতেজ চেহারা দেখা যাচ্ছে, তো আপনি কি ব্যবহার করেছেন আমাদেরও একটু বলুন। তো কৃষক বন্ধুরা, আপনারা এই কাজগুলো করুন, তাহলেই আপনার ধান খুব সুন্দর হবে, ধানের ফলনও পরবর্তীতে ভালো ফলন পাবেন। তাহলে কিছু বন্ধু, আজকের ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিও যদি আপনাদের একটু উপকারে আসে, ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন। চ্যানেলে সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।